নমস্কার বন্ধুরা, All time ranna ghar আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো kaju বাদামের বিস্কুটের রেসিপি। এটি দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও খুবই ভালো লাগে। আমরা তো দোকান থেকে এনে খাই, তো ঘরে খুব সহজে কিভাবে একদম দোকানের মতো বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমে এখানে আমি একটা বাটার নিয়ে গলিয়ে নিয়েছি, তারপর দু চামচ মতো কর্নফ্লোর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু লবণ দিলাম আর দু চামচ মতো চিনি গুঁড়ো দিলাম, এক চামচ মতো বেকিং পাউডার দিলাম। অল্প পরিমাণে দেবেন, বেকিং পাউডার বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এগুলো দেওয়ার পর ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে একটু কালো জিরে হাতের সাহায্যে একটু ম্যাশ করে দেব, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপর কর্নফ্লোর যেটা মিশিয়ে রেখেছিলাম বাটারের সঙ্গে সেটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। অবশ্য আমরা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু বাটারটা দিলে খুবই ভালো হয় এবং একদম দোকানের মতোই খেতে লাগে। তো অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, হাতের কাছে না থাকলে তেলই দিয়ে দেবেন। এখন ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর একটা মাঝার টাইপের ডো তৈরি করে নেবেন। একটু শক্ত টাইপেরই ডোটা তৈরি করবেন, খুব নরম না, তাহলে কিন্তু শেপগুলো দেওয়া ভালো হবে না, শেপ দিতে গেলে আটকে যাবে ছিপির মধ্যে। এইভাবে ডোটা তৈরি করে নিলাম। ওপর থেকে একটু বাটার লাগিয়ে দেব যাতে ডোটা শক্ত না হয়ে যায়। এখন এটাকে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন চলে এসেছি। রেস্টে রাখার পর আর একবার ভালোভাবে মথে নেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা, তাহলে আপনারাও বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন আর খেতেও খুবই ভালো লাগবে।
এখন একটা ডোটাকে নিয়ে একটা রুটির মতো করে বেলে নেব। তবে আমি কিন্তু একবারে পাতলা করব না, একটু মোটা টাইপেরই করছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা মোটা করে নেবেন। অবশ্যই একটু মাঝার টাইপের করবেন, পাতলা তো খুবই করা যাবে না। তবে কিন্তু এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা ফুলে যাবে, সেই অনুপাত বুঝে আপনারা তৈরি করে নেবেন। এইভাবে আমি বেলে নেব। দেখিয়ে দিচ্ছি, আমি এরকম মোটা টাইপের রেখেছি। এখন একটা বোতলের ছিপি দিয়ে কাজুর শেপ দিয়ে দেব। ছিপিটা আর্ধেকটা করে বসাবেন আর কাটবেন, দেখবেন খুব সুন্দরভাবে কাজুর শেপ চলে আসছে। এবং দোকানে যে kaju বাদামগুলো আমরা কিনে আনি সেগুলো কিন্তু মাঝখানে একটু ভাগ থাকে, সেই ভাগটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এইভাবে ডোটা তৈরি করলে কিন্তু প্রত্যেকটা কাজুর মাঝখানে যে ভাগটা থাকে সেটা তৈরি হবে। এই দেখুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই এইভাবেই হয়েছে। ভাজার পরও আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। এখন একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে যে kaju শেপগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এগুলো একসঙ্গে জয়েন থাকলেও কিন্তু কোনো অসুবিধে নেই, তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এগুলো আলাদা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন না, একটু লো থেকে একটু বাড়িয়ে রাখবেন। তারপর লাল লাল করে ভেজে নেবেন। এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়া থেকে তুলে নেব। একই প্রসেসে সবগুলো ভেজে নেব। দেখে বুঝতে পারছেন কতটা ফুলে গেছে এবং ভাগগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার চেষ্টা করবেন। এখন আমি আবারও সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে দিয়ে সবগুলো লাল লাল করে ভেজে নেব। তারপর আপনাদের দেখাবো। অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, বাচ্চাদের দেবেন, দেখবেন বড়রাও পছন্দ করবে খেতে, খুবই ভালো হয়। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না।
এখন ভাজা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এবং লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, ফুলেও মোটা হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন ভিতরে কতটা জালিদার হয়েছে। এই দেখুন লেয়ারগুলো প্রত্যেকটা একই হয়েছে। এই দেখুন ভিতরটা দেখিয়ে দিলাম। তো অবশ্যই ভালো লাগলে আমাকে জানাবেন। তারপর একটু বিট লবণ ছিটিয়ে দিলাম, একটু নুন, একটু মিষ্টি লাগবে বলে। আপনারা এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি দিলাম না, বাচ্চারা খাবে বলে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।